নমস্কার, পৌষালীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাটা মাছের কড়াই ভাপা। দেখো আমি কীরমভাবে করছি। আমার মতো তোমরা কে কে করে খাও সেটা আমাকে কমেন্টে জানাবে। প্রথমে আমি হালকা করে মাছগুলো একটু ভেজে নেব রিফাইন তেল দিয়ে, একদম অল্প করে ভেজে নেব। তারপরে সর্ষের তেলে ভাপাতে দেব। আগে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার আমি মাছ কটা ভেজে নেব। বেশি না, আমরা তো দুজন মানুষ, পাঁচটা মাছ ভেজে নেব মাছগুলো। কড়াইটা গরম হয়ে এসছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে মাছগুলো একটু ভেজে নেব। মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব, মশলাটা পেস্ট করে নেব। দেখো কয়েক কোয়া আদা দিয়েছি, একটু সর্ষে দিয়েছি। এবার আমি এর সঙ্গে পোস্ত দিয়ে দেবো, খানিকটা পোস্ত দিয়ে দেবো। দিয়ে দিলাম পোস্ত। এবার আমি জিরে দিয়ে দেবো, অল্প একটু জিরে দিয়ে দেবো এর সঙ্গে, তাহলে খেতে খুব ভালো হয়। এবার সামান্য একটু নুন দিয়ে দেবো। আদা নুনটা দিলে সর্ষেটা তেতো হয় না। এবার আমি পেস্ট করে নেবো। আর কাঁচা লঙ্কা আমার যেহেতু পেস্ট করা আছে, ওই জন্য কাঁচা লঙ্কা দিয়ে আমি মশলাটা পেস্ট করছি না, শুধু এগুলো পেস্ট করে নিই। দেখো মশলাটা আমার হয়ে গেছে বাটা। এবার আমি এর মধ্যে বাটা লঙ্কা দেব। বাটা লঙ্কা দিলাম, নুন দেব, নুন অল্প করে দিলাম, কেন বাটার সময় একটু নুন দিয়েছিলাম আমি। একটু হলুদ দেব, হলুদটা অল্প করেই দিলাম। একটু ধনে গুঁড়ো অল্প করে দিলাম। এবার একটু জিরে গুঁড়ো দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, সব অল্প অল্পই দিচ্ছি। এবার আমার সিক্রেট মশলা একটু দিয়ে দিলাম।
সব দিয়ে ভালো করে নেড়ে নেব মশলাটাকে। এবার আমি এটাকে কড়াইতে ঢেলে দেব। তারপরে মাছগুলো কড়াইতে আস্তে আস্তে সাজিয়ে ভালো করে মাখিয়ে দেবো মশলাটা মাছের গায়ে। নাড়া হয়ে গেছে। সামান্য একটু মিষ্টি দিচ্ছি, মিষ্টি দিলাম একটু। এবার ভালো করে নেড়ে চেড়ে এবার কড়াইতে মশলাটা ঢেলে দিলাম। এবার বাটিটা একটু জল দিয়ে বাটিটা ধুয়ে মশলাটা দিয়ে দেবো। বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি মশলাটা, দিয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে জ্বালিয়ে দেবো। মাছগুলো আগে সাজিয়ে দিই। এই যে মাছ মাছগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মশলার মধ্যে সব মাছগুলো। দেখো মাছগুলো সব সাজিয়ে দিয়ে দিলাম মশলার মধ্যে। এইবার কড়াইটাকে আমি জ্বালিয়ে দেব। সব মাছগুলো আমার সাজানো হয়ে গেছে। মশলাগুলো গায়ে একটু ভালো করে মাখিয়ে দিচ্ছি মাছগুলোর। এবার আমি কড়াইটা ধরিয়ে দিচ্ছি। দেখো গ্যাসটা ধরিয়ে দিয়েছি। এবার আমি একটু নেড়ে চেড়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে ঢাকা দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা, দু তিনটে কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিচ্ছি। দু তিনটে কাঁচা লঙ্কা দেখো গোটা দিয়ে দিলাম। এবার আমি কড়াইটাকে ঢেকে দেব। দেখো ঝোলটা ফুটে উঠেছে, আর একটু মাখা মাখা মতন হবে। তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেব। মাছগুলো একটু সেদ্ধ হয়ে যাবে ভাপে ভাপে। তারপরে আমি গ্যাসগুলোকে অফ করে দেবো। গ্যাসটাকে তারপরে অফ করে দেবো। এই যে দেখো ঝোলটা ফুটে উঠেছে। আর একটু ফুটুক, আর একটু মাখা মাখা হলে গ্যাসটাকে অফ করে দেবো। দেখো ঝোলটা হয়ে এসছে। ভিডিওটা এখানেই শেষ করলাম।